রিপোর্টটার প্রথমে আপনাদেরকে জানিয়ে নিই যে চাঞ্চল্যকর তদন্ত প্রতিবেদন মানে সামনে আসছে। এই তদন্ত রিপোর্টটা ভারতীয় সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা এবং রিপোর্টটা প্রকাশও করেছে ভারতের পক্ষ থেকে। তার মানে এখানে বেশ কিছু তথ্য থাকবে যেগুলা আমার নিজের কাছেও কনফ্লিক্ট মনে হয়েছে, ইভেন আপনাদের কাছেও হয়তো মনে হতে পারে, বাট ঘটনা কিন্তু ঘটছে। কাশ্মীরের পেহেলগামে গত বাইশে এপ্রিল যে ঘটনা ঘটলো, এই ঘটনাটা টোটাল কিভাবে কি ঘটলো, কিভাবে ঢুকলো, কিভাবে পালিয়ে গেল, মানে কত সময়ের মধ্যে মিশন কমপ্লিট করলো, নানান তথ্য উপাত্ত ভারতের জনগণের জন্য আপনার ভারতের সরকার তারা প্রকাশ করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এবং আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনটি বলছে, হামলাকারীরা কোকের নাগের জঙ্গল হয়ে, বড় খাতারনাক জঙ্গল, নামও কি কোকের নাগ, নাগ মানে বাংলাদেশে আমরা সাপ চিনি, যাই হোক, কোকের নাগের জঙ্গল হয়ে বিশ থেকে বাইশ ঘন্টা হেঁটে, এনার্জি কি মানে টানা হাঁটছে নাকি রেস্ট নিচ্ছে এটা বলে নাই, বলছে যে বিশ থেকে বাইশ ঘন্টা পায়ে হেঁটে পেহেলগামে বৈসারণ উপত্যকায় পৌঁছেছিল। এতটুকু শুনে আপনি ক্লিয়ার হয়ে যান যে তারা বলছে যে এই ঘটনায় যারা অভিযুক্ত তারা পাকিস্তান থেকে এখানে আসছিল, একটা অ্যাপসও ইউজ করেছে। হামলার আগে সন্ত্রাসীরা স্থানীয় নাগরিক এবং পর্যটকদের মোবাইল ফোনগুলো ছিনিয়ে নেয়। হামলায় চারজন অংশ নিয়েছিল, এদের মধ্যে আদিল ছিলেন স্থানীয়, বাকি তিনজন তার সহায়তায় পাহাড়ি পথ পেরিয়ে গন্তব্যে পৌঁছে। তো আদিলের কথা যার কথা বলা হচ্ছে, এই লোক উনিশশো নব্বই সালে ভারত ছেড়ে চলে গেছিল, আপনি বুঝতে পারছেন। পঁয়ত্রিশ বছর পরে তিনি কোনো একটা মিশন নিয়ে আসছিলেন, আর এই কারণে তার বাড়ি ঘর বিস্ফোরক দিয়ে ভারতের সেনাবাহিনী কিন্তু ধসিয়ে দিয়েছে। যাই হোক, ঘটনার দিন স্থানীয় একটি দোকানের পেছন থেকে দুই সন্ত্রাসী প্রথমে বেরিয়ে আসে। প্রথমে তারা চারজনকে কাছ থেকে গুলি করে। এই দৃশ্য ছড়িয়ে পড়লে আতঙ্কিত হয়ে বাকি পর্যটকরা এদিক সেদিক ছুটতে থাকে। সে সময় অন্য দুইজন গুলি চালাতে শুরু করে। হামলায় একে ফোর্টি সেভেন এবং এম ফোর রাইফেল অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার করা হয়েছে। আপনার এই ঘটনার পরপরই তারা সেখান থেকে আবার পালিয়ে যায়। টোটাল ঘটনাটা পাঁচ সাত দশ মিনিটের মধ্যে ঘটাইয়া তারা সেই কোকেরনাগের জঙ্গলের মধ্যে হারিয়ে যায়। তো তাদেরকে কেন ভারত, আমরা তো জানি অনেক প্রযুক্তি বা সীমান্তে অনেক কিছু, বাংলাদেশের দিক দিয়ে একটা মুরকা ঢুকলে মুরকা, হ্যাঁ, কক কক করা লাগে না, তারা কেমনে জানি টের পাই এলায়, আকাশে ড্রোন উড়ায়, ক্যামেরা লাগাইতে আসে। আপনি দেখছেন না বাংলাদেশের সীমান্তে? তো বাবা বাংলাদেশটা তোরা নরম পাইয়া এখানে হুম ম্যামে টাইপের বাঘ আইসে এখানে অনেক কিছু করে, কিন্তু পাকিস্তানের সাথে এত ঝামেলাযুক্ত একটা এরিয়া, যে জম্মু কাশ্মীর নিয়ে শত বছর ধরে দুইটা দেশের মধ্যে ঝামেলা, তো সেইখানে তোমরা জঙ্গলের ভিতরে কি লাগাইছো? জঙ্গল মে মঙ্গল হ্যায়, বাট এইবার মঙ্গল হ্যায় নাই, অমঙ্গল হয়ে গেছে। তো এগুলো তো ভারতীয় সেনাবাহিনীর থাকার কথা। ইভেন এত বড় একটা এরিয়া, এখানে ভারতের সেনাবাহিনী কোথায় ছিল? এটা কিন্তু বরাবরই কোটি টাকার প্রশ্ন হিসেবে এই মুহূর্তে উত্থাপিত হয়েছিল যে এখানে নাকি পর্যটকরা আসবে, সেনাবাহিনীর কাছে তথ্য ছিল না, যার কারণে তারা ওই দিন এখানে নজরদারি ছিল না, গোয়েন্দা তথ্য বেইল নাই। এটা তো হান্ড্রেড পার্সেন্ট যদি থাকতো, এত বড় একটা ঘটনা ঘটতেছে, মানুষগুলো আসলো, ঘটনা ঘটাইলো, চলে গেল। সো মানে ভারতের সীমান্ত কতটুকু অরক্ষিত, এইটা তো একটা প্রমাণ। যদি প্রকৃতপক্ষে এমন হয়, ধরেন এরকম একটা বাহিনী ঢুকা যায়, তারা তো ছাব্বিশের জায়গায় ছাব্বিশশো মানুষ মাইরা ফেলার সক্ষমতা আছে। কেন? গ্রামবাসী, আমজনতা, ভাই একটা গুলি হলে দরে সবাই দরজা বন্ধ করে আটকাবে। রে ভারত এই যে তাদের প্রতিরক্ষা বাজেট এত বলে, এই বলে, সেই বলে, world largest army, technology, blah blah blah, তো এগুলো কই ভাই? এখন এই যে টোটাল রিপোর্টটাকে আবার পাকিস্তান বলছে কে ঝুট হ্যায়, ঝুট, ইয়ে গজব কি ঝুট হ্যায়। মানে পাকিস্তান বারবার বলতেছে ভাই বিশ্বাস করেন, এরা কাহিনী টাহিনী বানাইয়া মিডিয়াটি দিয়ে প্রচার করতেছে, ইন্টারন্যাশনাল তদন্ত ডাকেন, আমরা কথা বিশ্বাস করা লাগতো না। উন লোগো কো বুলাও, কিসকো, পুতিন কো বুলাও, সুতিন কো বুলাও, আর যারা আছে তারা দিয়ে আইন না এটা সুষ্ঠু তদন্ত করে দেখেন, আন্তর্জাতিক তদন্ত আমরা দাবি করছি। ভারত ইচ্ছাকৃতভাবে এরকম করছে, সত্য মিথ্যা আল্লাহ জানে। তবে পাকিস্তানেরও জাতি হিসেবে এত ভালো না। অনেকে আছেন ফেসবুক করে বাবা মনে হয় যে ফুল গোষ্ঠী গিয়াতি পাকিস্তান আছে, আপনি বাংলাদেশে রয়ে গেছেন, আছেন না ভাই? এই স্ট্যাটাস দেখলে মনে হয়, কমেন্ট দেখলেও মনে হয় যে পাকিস্তানের পক্ষের দায়িত্ব আপনি নিয়ে নিছেন। জাতি হিসাবে এদের সম্পর্কে আপনি একটু ভালো করে জানবেন, ঠিক আছে? বহুত বড় বড় ঘটনার সাথে এরা কিন্তু প্রকৃতপক্ষে জড়িত। অনেক কিছু আমেরিকার চামচামি করছে, ওই যে কদিন আগে বললো না যে তিরিশ বছর এদের পারপাস সার্ভ করতে গিয়ে অনেক অন্যায় করছি করছে। ওই দেশে যেই পরিমাণ শিরক বিদাত, যেই পরিমাণ বেডি না চায়, হ্যাঁ আমি দেখছি এরকম, এরকম না মানে আরো সুন্দর করে আর কি পাঞ্জাবি আলগি দিয়া দিয়া না চায়, তো এটি কিন্তু আমাদের বাংলাদেশেও নাই। যাই হোক, দেখা যাক কি হয়, কি বের হয়। ভালো থাকুন।